হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মৌসুমি, আমার আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে অ্যাক্রিলিক অথবা জেল এক্সটেনশনের আগে আমাদের অরিজিনাল নেলটাকে রেডি করতে হয়, অর্থাৎ নেল প্রিপারেশন। যেরকমভাবে আমরা মেকআপের আগে আমাদের বেসটাকে রেডি করি, ঠিক সেরকমভাবেও অ্যাক্রিলিক এক্সটেনশন অথবা জেল এক্সটেনশনের আগে আমাদের নেলটাকে রেডি করতে হয়। তো সেটাই আজকের এই ভিডিওতে শিখব। তো সবার প্রথমে আমি যেটা করে নিয়েছি, আমার প্রতি কটা অরিজিনাল নেলকে হিসেব করে কেটে নিয়েছি। দেন তারপরে দেখতে পাচ্ছ আমি এখানে পুষার নিয়েছি। তো পুষার নিয়ে আমি কিউটিক্যাল এরিয়াটাকে ভালো করে পুশ করছি। তো এইভাবে আমি প্রতি কটা আঙ্গুলের আর কিউটিক্যাল এরিয়াকে পুশ করে নেব। তারপরে আমি নিয়ে নেব কিউটিক্যাল কাটার। কিউটিক্যাল কাটার দিয়ে আমি কিউটিক্যাল এরিয়াতে যে সমস্ত মরা চামড়া বা পুষার দিয়ে পুশ করবার ফলে যে সমস্ত ডেড সেলগুলো বেরিয়েছে সেগুলোকে এখন কিউটিক্যাল কাটার দিয়ে কেটে নেব। তো এইভাবেই একটা একটা করে সমস্ত আঙ্গুলের কিউটিক্যাল এরিয়াগুলো আমরা কিউটিক্যাল কাটার দিয়ে কেটে নেব। দেন তারপরেও যদি আরও কিছু কিউটিক্যাল এরিয়াতে আরও কোনো যদি মরা চামড়া বা ডেড সেল থেকে থাকে, তো সেটাকে আমরা একটু ড্রিল মেশিন চালিয়ে ঘষে নেব, যেভাবে আমি করছি ঠিক সেইভাবে। তারপরে আমরা নিয়ে নেব ব্লক বাফার, যেটা দিয়ে আমাদের অরিজিনাল নেলের যে হালকা শাইন থাকে সেই শাইনটাকে একটু রিমুভ করে নেব। শাইন রিমুভ করবার পর আমার আঙ্গুলে যে সমস্ত ডাস্টগুলো পড়েছিল সেগুলো ডাস্টার দিয়ে আমি ঝেড়ে নিলাম। দেন তারপরে আমি অ্যাসিটন দিয়ে ভালো করে প্রতি কটা নখ মুছে নিলাম। আর এবার দেখো আমি নিয়ে নিয়েছি নেল টিপসের বক্স, আর এখান থেকে আমি একটা একটা করে আমার প্রতি কটা নখ অনুযায়ী নেল টিপস আমি সিলেক্ট করে নিচ্ছি। আর কিভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি প্রতি কটা মেপে মেপে নখগুলোকে আমি সিলেক্ট করছি আমার অরিজিনাল নেল অনুযায়ী। তো এইভাবে আমি প্রতি কটা নখ দেখো আমি সিলেক্ট করে নিয়েছি। আচ্ছা, এইবার আমি যেটা করব সেটা হচ্ছে এবার আমি অরিজিনাল নেলের উপরে ডিহাইড্রেটার আর লাগিয়ে দিচ্ছি। আমি এখানে সিলসের ডিহাইড্রেটার ইউজ করছি। প্রতি কটা নখে আমি ডিহাইড্রেটার লাগিয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণ ওয়েট করবার পর আমি গ্লু দিয়ে ফেক নেলগুলো আমার অরিজিনাল নেলের উপরে লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি 401 গ্লুটা ব্যবহার করেছি। তো তোমরা দেখলে আমার প্রতি কটা নখ লাগানো হয়ে গেছে। তো এত বড় তো নখ রাখবো না, এর থেকে একটু সামান্য ছোট করব। তো তার জন্য এখন টিপ কাটার নিয়ে নিয়েছি। টিপ কাটার দিয়ে আমি প্রতি কটা নখ একটু কেটে নিচ্ছি। আর এই টিপ কাটারটা না বেশ সুবিধা আছে, কারণ এই যে রিংয়ের মতন যেটা আমি ঘোরালাম, ঠিক এটাতে না সব মেজারমেন্ট করা আছে, 5 6 1 2 এইভাবে মেজারমেন্ট করা আছে যে তুমি তোমার কতটা নখটাকে ছোট করবে, কতটা বড় করবে। আর এর ফলে কি হচ্ছে, আমাদের প্রতি কটা আঙ্গুলের নখের সাইজটা একই লেভেলে থাকছে, ছোট হয়ে যাচ্ছে না, বড় হয়ে যাচ্ছে না। আর তারপরে আমি শেপ দেওয়ার জন্য হার্ড বাফার নিয়ে নিয়েছি। দেখো এই হার্ড বাফার দিয়ে আমি আমার নখের শেপটা দিলাম। তো আমি এখানে আনমল শেপ চুজ করেছিলাম, তো আমি সেই অনুযায়ী আনমল শেপ প্রতি কটা নখকে দিয়ে দিলাম। আর এখন যেটা আমি করছি সেটা হচ্ছে কি, আমার ফেক নেল আর অরিজিনাল নেলের যে জয়েন্টটা থাকে সেটাকে ইকুয়াল করছি বা হার্ড বাফার দিয়ে ঘষে। এবার আমি নিয়ে নিলাম ব্লক বাফার। ব্লক বাফার দিয়ে আমি ভালো করে প্রতি কটা নেলকে ঘষে শাইন রিমুভ করে দিলাম। এবার তারপর যা ডাস্টগুলো পড়েছিল সেগুলো ডাস্টার দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে অ্যাসিটন দিয়ে ভালো করে প্রতি কটা নখকে আমি মুছে নিলাম। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি প্রাইমার। আমি এখানে ইউজ করছি সিলসেরি প্রাইমার। তো এবার প্রতি কটা নখে আমি প্রাইমার লাগিয়ে নিলাম। তো এই অবধি হলো আমাদের নেলের প্রিপারেশান, অর্থাৎ Gel/extension এবং অ্যাক্রিলিক এক্সটেনশন করার আগে আমরা কিভাবে নেলটাকে রেডি করব তার ফুল প্রসেসটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। আর হ্যাঁ, এই ভিডিওটার যদি সেকেন্ড পার্ট তোমরা দেখতে চাও তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে লিখো যে তোমরা এই ভিডিওটার সেকেন্ড পার্ট দেখতে চাও। তো আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Bye bye.